আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছিলে যে ভাইয়া আমাদের GPA থেকে যে 100 মার্ক নেওয়া হবে সেই 100 মার্কের বন্টনটা মূলত কিভাবে? আমি তো GPA 5 পাই নাই, তাহলে আমি কি মার্ক পাবো না বা মার্ক পেলেও কোন সিস্টেমে পাবো, সেই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে। সেই বিষয়টা তোমাদের এখানে ক্লিয়ার করার চেষ্টা করবো। দেখো, আমরা সবাই জানি আমাদের SSC থেকে নেওয়া হবে 40 মার্ক, ঠিক আছে? আমাদের SSC থেকে নেওয়া হবে 40 মার্ক। তো আমরা এই 40কে 5 দিয়ে ভাগ দেবো, 5 দিয়ে ভাগ দেওয়ার পর আমরা পাচ্ছি কত? 8। তার মানে তোমরা 8-এর সাথে তোমার যে GPA মার্কটা আছে, মনে করো একটা ছেলে পাইছে 3.50, 3.50, তো আমরা সেই ক্ষেত্রে কি করব, আমরা 8-এর সাথে 3.50 গুণ করব। অর্থাৎ আমাদের SSC যে মার্কটা আছে, দেখো আমাদের SSC যে মার্কটা আছে, আমরা এখানে আমি লিখে দিচ্ছি, খেয়াল করো, আমাদের SSC মার্কের সাথে আমাদের SSC GPA এর সাথে আমরা গুণ করব কত? গুণ করব আমরা 8, ঠিক আছে? SSC GPA এর সাথে আমরা 8 গুণ করব। SSC GPA এর সাথে 8 গুণ করলে আমাদের যত আসবে সেটা হচ্ছে আমাদের SSC থেকে আমরা 40-এর ভিতর তত পাবো। তো যদি কারো 3.50 হয়ে থাকে তাহলে সে পাবে হচ্ছে SSC তে কত মার্ক? 28 মার্ক। তো তোমরা এখানে তোমাদের যে মার্কটা আছে সেটা হিসাব করে নেবা। যদি কারো GPA 4 থাকে, যদি এখানে কারো GPA 4 থাকে তাহলে সে কি করবে, 8-এর সাথে তোমরা 4 গুণ করবা, ঠিক আছে? 4.00 গুণ করবা, তাহলে তোমাদের হচ্ছে কত মার্ক? 32 মার্ক। যদি কারো GPA 5 থাকে তাহলে সে তার ক্ষেত্রে কত দাঁড়াবে? তার ক্ষেত্রে দাঁড়াবে দেখো 40 মার্ক। আশা করি তোমরা তোমাদের SSC লেভেলেরটা বুঝতে পারছো। এখন যদি তোমরা ইন্টারমিডিয়েটের হও তাহলে ইন্টারমিডিয়েট থেকে 60% অর্থাৎ 100 ভিতরে তোমাদের 60 মার্ক। তাহলে সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবা, তোমরা 60 কে আগে 5 দিয়ে ভাগ করবা, ভাগ করলে কত দাঁড়াচ্ছে? 12। অর্থাৎ এই 12-র সাথে এবার তোমরা তোমাদের ইন্টারমিডিয়েটের যে জিপিএটা আসছে সেই জিপিএটাকে গুণ করবা। যদি কেউ GPA 5 পেয়ে থাকো তাহলে সে 5 বরং 60 পাবা। যদি কেউ 5 না পেয়ে তোমরা যদি কেউ কম পেয়ে থাকো, অর্থাৎ যদি কেউ 4.50 পেয়ে থাকো তাহলে সে 4.50 গুণ করলে যেটা আসবে তোমাদের, দেখো এখানে আসছে আমাদের কত, এখানে দেখো আসছে আমাদের 54, তাহলে সে পাবা কত মার্ক? 54 মার্ক পাবা, ঠিক আছে? এখন দেখো একটা ছেলে যদি ইন্টারমিডিয়েটে 4.50 পেয়ে থাকে, ঠিক আছে, 4.50 পেয়ে থাকে, তাহলে তার মার্ক দাঁড়াবে আমাদের কত? এর সাথে আমরা গুণ করব 12, 54 দাঁড়ালো। ওকে, এখানে 54টা একটু মনে রাখবে, এখানে আমাদের 54টা একটু মনে রাখতে হবে। ওকে, এই 54-র সাথে আমার যে হিসাবটা হবে, দেখো যদি সেই ছেলেটা SSC তে পেয়ে থাকে 4 পয়েন্ট, তাহলে 4 এর সাথে আমরা গুণ করব 4 এর সঙ্গে না, আমরা 8 এর সঙ্গে গুণ করব, 8 এর সঙ্গে গুণ করব 4.00, যদি 4 পয়েন্ট পেয়ে থাকে তাহলে দাঁড়াচ্ছে কত? 32। তো আমরা এখানে যে 32 আছে সেই 32-এর সাথে আগের যে 54 ছিল সেই 54 যোগ করলে কত দাঁড়াচ্ছে আমাদের? 86। তার মানে এইখানে আমাদের যে 86 হচ্ছে, এই 86 হলো আমাদের, এই যে 86 হচ্ছে, 86 হলো আমরা পাবো কতর ভিতরে? 100-র ভিতরে পাবো, ঠিক আছে? তার মানে তোমাদের যে ভুল ধারণাটা ছিল আমরা যদি GPA 5 না পাই তাহলে হয়তো আমরা আমাদের GPA এর যে মার্কটা আছে সেই মার্কটা পাবো না, সেই ভুলটা হয়তো বা ভেঙে যাবে, বা তোমাদের এখানে যে মার্ক বন্টনটা আছে সেই মার্ক বন্টনটা হয়তো বুঝতে পারছো। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জানার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আমাদের সঙ্গে সরাসরি কথা বলার প্রয়োজন হলে ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারো, এবং তোমাদের ক্লাস বা অন্য কোনো সাজেশন বা কোন বই পড়তে হবে যে কোনো ধরনের তথ্য জানার জন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো।